হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। তো দেখো, আজকে সকালে চাউমিন নিয়ে বসে পড়েছি। এখানে শুধু করেছি আলু আর গাজর দিয়ে। তো এটা কদিন আগেকার ভিডিও, যেহেতু কদিন কন্টিনিউ ভিডিওটা দিইনি, আজকে অনেক দিন বাদেই ভিডিও দিচ্ছি। তো আগেকার অনেক ভিডিও জড়ো হয়েছে, তো সেগুলোই আর কি ছাড়ছি। তো আজকে যা যা রান্না করব সব কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো যেহেতু আজকে নববর্ষ, তো তোমাদের আজকে যেহেতু ভিডিওটা আমি ছাড়ছি, তাই তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমাদের সারা বছর খুব ভালো কাটুক, সুস্থ থাকো, সবাই আনন্দে থাকো আর খুব হাসি খুশিভাবে জীবনটা কাটাও। তো এটাই বলে আর কি ভিডিওটা শুরু করছি। তো চলো কি কি রান্না করব সব কিছুই শেয়ার করব। এটা হচ্ছে সজনে না, নাজনে ডাঁটা। তো যার জন্য একটু মোটা মোটা ডাঁটা ছিল বলে মাঝখান দিয়ে কেটেছি, সেটাই তোমাদের সাথে দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আলুগুলো ভীষণ পাতলা করে নিয়েছি, আর একটা জায়গায় পোস্ত বেটে নিয়েছি মিক্সিতে, আর এখানে উচ্ছে আলুটা কুটে নিয়েছি। তো এই সময় কোনো কারণবশত আমার মনে হয় মোবাইলটা লম্বা হয়ে গেছিলো, তো ভিডিওটা এই জন্য এরকম কেটে কেটে এসেছে। তো এবার রান্না শুরু করে দেবো। প্রথমে তো উচ্ছেটা ভাজবো, আর একদিকে প্রেশার কুকারে আমি এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ফ্রিজে কিছুটা মাংসের মেটে ছিল, মানে খাসির মাংসের মেটে চর্বি অল্প একটু ছিল, তো ভাবলাম ওইটা দিয়ে আজকে এঁচোড়টা রান্না করব, আর সেরম কিছু করব না। আর উচ্ছেটা ভাজবো আর ওই ডাঁটাটা পোস্ত করব। তো আজকে এটাই মেনু। আর সারাদিন কি কি করি সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো বন্ধুরা, অনেক দিন ভিডিও দিইনি, কিন্তু তোমরা আমার পাশে থেকো প্লিজ, কারণ কিছু সমস্যার কারণে ভিডিও ঠিকমতো দিতে পারছি না। তো সব কিছু তো আর বলা যায় না সবাইকে। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো যেভাবে আছি এইভাবেই। তো দেখো, প্রথমে ডাঁটা আলুটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে মিক্সিতে মানে পোস্ত আর লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে একটু জল ঢেলে দেবো। তার আগে তো নুন হলুদ দেবই। তো এইভাবে আর কি পোস্তটা করে নেব, ডাঁটা আলু পোস্ত। এই যে অল্প করে আর কি পোস্তটা পেস্ট করেছি। এবার একটু জল দিয়ে ঢেকে দেবো। আমার উচ্ছে আলুটাও ভাজা হয়ে গিয়েছে। এরপরে এঁচোড়টা রান্না করব। সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর আজকে একটু মারবাড়ি যাওয়া আছে, আর টুকটাক যা যা মানে সারাদিন যা যা করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অবশ্যই পাশে থেকো। আর আজকের দিনটা তোমরা কে কীভাবে কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আমি ভিডিও না দিলেই বা তোমাদের মানে খারাপ লাগে কি না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো, ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি আজ আলু আর ডাঁটাটা সেদ্ধ হয়েছে কি না।
তো তোমাদেরকে জানিয়েছিলাম যে আমার দিদিভাইয়ের আর কি অপারেশন হয়েছে, সব কিছুই তোমাদেরকে জানিয়েছি। তো দিদিভাইয়ের আজকে ছুটি হয়ে যাবে, আজকে কলকাতা থেকে বাড়ি চলে আসবে। তো ভাবলাম তাহলে আজকে একটা ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। তো এখন ভালোই আছে, সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এবার এঁচোড়টা বসাবো। এটা ওই এঁচোড় আগে একটু অল্প করে আলাদা করে করে নিয়েছিলাম হচ্ছে মায়ের জন্য, কারণ হচ্ছে মা তো ওইসব মানে মাংসের ছোঁয়া খাবে না, ওই জন্য মায়ের জন্য আলাদা করে নিয়েছিলাম। এবার আমাদের একটুখানি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো এটাও পেস্ট মিক্সিতেই পেস্ট করেছি, আজকে আর শিলে কিছু বাটিনি। তো আমার এর আগে যেই মিক্সির বাটিটা ছিল সেটাতে না অল্প মশলাটা হতো না, তা আমি একদম একটা ছোট্ট, একদম ছোট্ট একটা মিক্সির বাটি কিনেছি, একদম ছোট্ট, মানে খুব অল্প অল্প মশলা যাতে হয়। তো যার জন্য এখন খুবই অল্প মশলাটাও আমি মিক্সিতেই পেস্ট করতে পারছি, অসুবিধা হচ্ছে না। আর যে তোমাদেরকে বলেছিলাম অল্প একটু মেটে আছে, তো সেই মেটেটুকুনি আজকে এই যে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা দিয়ে মেটেটা দিয়ে ভালো করে কষাবো। আর অল্প একটু চর্বি ছিল, মানে যেটুকু অল্প ছিল সেটা আমি তুলে রেখে দিয়েছিলাম যে জানি আমি পরে যেদিনই এঁচোড় করবো তার মধ্যে দেবো। এঁচোড়টাও প্রেশারে একটা সিটি মেরে নিয়েছি, এঁচোড় দিয়ে আলু দিয়ে প্রেশারে সিটি মেরে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি তো এইভাবে রান্না করছি, তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে। আসলে শেখার তো শেষ নেই। আর আমি মানে এটা বিশ্বাস করি যে আমি যেটা পারি সেটাই যে একদম সেরা সেটা নয়, সবাই যেটা পারে সবার সেটাই তাদের কাছে একদম মনে হয় যেন আমি ভালো পারছি বা করছি। আমি সবার কাছ থেকে শেখার চেষ্টা করি, কারণ আমি জানি যে আমি সেরকম অত ভালো পারি না সবার, মানে যে যেরকম সবার ভিডিও দেখে যে যেভাবে রান্না করে তার মধ্যে থেকে একটু শেখার চেষ্টা করি। তো আমার এক দিদিভাই আছে, সোমা দিদিভাই, তো ওই দিদিভাইয়ের রান্নার চ্যানেল থেকে আমি অনেক ভালো ভালো রান্না শিখি আর সেটা করার মানে চেষ্টা করি। এর আগের দিন একটা কি রান্না করতে গিয়ে তো মনে পড়লো দিদিভাইয়ের তো এটা এই রেসিপিটা দেওয়া আছে, তখন আমি আবার বার করে দেখলাম। এখন সেই মুহূর্তে মানে এই মুহূর্তে মনে পড়ছে না, তাহলে বলতে পারতাম। তো এরকম অনেকেরই রান্নার চ্যানেল আমি দেখি, তো আমার ভীষণ ভালো লাগে, তাদের থেকে আমি অনেক কিছু রান্না শিখতে পারি, ভালো লাগে। তো দেখো এঁচোড়গুলো ছেড়ে দিলাম, এবার ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু এক হাতে ফোন ধরে আছি, কড়াইটা নড়ে চড়ে যাচ্ছিলো বলে ফোনটা রেখে দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তো সেই একটু একটু তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু আমার রান্নার চ্যানেল নয় ওই জন্য পুরোপুরিভাবে রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করি না, সারাদিন যা যা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর মেয়েরা যেহেতু সারাদিন রান্নাঘরেই সময়টা কাটে, তো ওই জন্য আমার রান্নাও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে হয়। তারপরে রঙ্গন কি করছে না করছে সেগুলোও দেখাবো। একটা ঘরের মধ্যে আর কতটুকু কি শেয়ার করব বলো। তার এই মশলা কষিয়ে জলও ঢেলে দিয়েছি, সেটাও তোমাদের সাথে দেখিয়ে নিলাম। আর একটু ঝোলটা কমে আসলে একটুখানি গরম মশলা বেটে এর মধ্যে দিয়ে দেবো।
তো ভিডিওটা খুবই ছোট করব, তোমরা কেউ স্কিপ করে চলে যেও না, ভিডিওটা প্লিজ দেখো, তাহলে আমারও ভালো লাগবে। তো দেখো একদম হয়েই এসেছে। এবারে গরম মশলাটা বেটে নেব, আবার ঢেকে দেব। তো দেখো এই যে মিক্সির যে ছোটো বাটিটার কথা বলছিলাম, এই ছোট্ট বাটিটা, তো গরম মশলাটা দিয়েছি, কিন্তু জানো তো পেস্ট করতে পারিনি, হয়নি, পারিনি আমি। তারপরে আবার শিলে বেটে তারপরে আমি দিয়েছি, দিয়ে ওগুলো আবার প্যাকেটের মধ্যে ভরে রেখে দিয়েছি। যাই হোক, আমি বললাম তোমাদের কাছে যে সব মানে শেখার শেষ নেই, আর সব কিছু যে আমি পারি তা নয়, আমি সবার থেকে শেখার চেষ্টা করি। তো গরম মশলাটা দিয়ে দিয়েছি। এরকম আমার যেহেতু 7 দিন 8 দিন হয়ে গেছে ভিডিও দিইনি, আমার প্রচুর ভিডিও জড়ো হয়েছে, এবার সব এক এক করে ছাড়বো। তোমরা প্লিজ আমার পাশে থেকো, কেউ পাশ থেকে সরে যেও না। তো একে অপরের পাশে থাকলেই আমরা মনে হয় না একদিন একদিন ঠিক এগোতে পারবো। তো তার মধ্যে রঙ্গনকে আঁকতে দিয়েছিলাম, যেহেতু ওর পরীক্ষা শেষ, তো ঘরে বসে তো নিশ্চয়ই ফোন দেখবে, নাহলে টিভি দেখবে, আর বা এর বাইরে তো আর ও কিছু করে না। তো জোর করে আমি আঁকতে বসিয়েছি, আনা যে যা পারিস তাই বসে বসে আঁক। তো এই আঁকাটা এঁকেছে। তো এটা আমি শর্ট ভিডিওতেও দিয়েছিলাম, হয়তো তোমরা অনেকে দেখেছো। তো এই সুন্দর, ও ভীষণ স্কেচ করে, স্কেচ করতে ভালোবাসে ও। তো এইটা ও এঁকেছে, আমি ভাবলাম তোমাদের সাথে একটুকু শেয়ার করি। তারপরে অনেক কাচার জড়ো করেছি, এগুলো এখন ভেজাবো, ভিজিয়ে কাচতে নেব, কারণ রেগুলারিটি কাচা হয় না। আর আমি যেহেতু ডান হাত দিয়ে সব কিছু করতে পারি না, তো অল্প অল্প করেই মাঝে সাঝে কাচি। তো বিকালবেলা এখন বেরোচ্ছি দুজনা, আমার দাদা বললো আসছে আমাদের নিতে, তো আমরা ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। তো দাদা অফিস থেকে বাড়ি যাওয়ার সময় আমাদেরকে নিয়ে যাবে। তো আজকে দাদার মেয়ের জন্মদিন, তো ওই জন্য দাদাদের বাড়িতে যাব। তো একটু কেক কাটার মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এই যে সবাই বসে আছে, আমার মাও আছে, বৌদি, আমার দাদার মেয়ের দুটো বান্ধবী এসছিলো, ওরাও যেহেতু ফ্রক পরেছে বলে ও আজকে একটু শখ করে একই রকম তিনজনাই ফ্রক পরেছে। তো আর কেউ ছিল না, আমরা এই কজনাই। তো কেক টেক কাটার পরে আমরা খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে যাব। তো এইটুকু আবার তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। তো যেহেতু সন্ধে দিয়ে যাইনি, বিকাল বিকাল বেরিয়েছিলাম, তো ভাবলাম একটু সন্ধেটা দিয়ে দিই। যখনই বাড়ি আসি না কেন ঘরে ধূপ না ধরালে হবে না, তো একটু ধূপটা দেখিয়ে নিই, ঘরে সন্ধেটা দিয়ে নিই। আর কিছু কাজকর্ম আছে করব। আর ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা, ভিডিওটা খুব ছোটই রাখবো। আর আমার খুব মাথাটা ধরে গেছে, ভাবলাম একটু চা করে খাই, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমি চাটা ভীষণ ভালোবাসি, আর আমার মাথা টাথা ধরে গেলে বা যাই হোক না কেন আমি একটু চা খাই, লিকার চা। আমি একদম চিনি খাই না, চিনি ছাড়া চা খাই। তো সন্ধে দিয়ে নেবো, শাক বাজিয়ে নেবো, এগুলো রঙ্গনই করে। তো আজকে ওকে বলিনি করতে, আমি বললাম দিয়ে আমি সন্ধেটা দিচ্ছি।
তো যেহেতু শোকেসের উপরে থাকে ঠাকুর, ওই জন্য একটু হাত পেতে একটু দিয়ে হয়। তো শাকটা বাজিয়ে নিলাম সন্ধেবেলা। আর প্রচুর জামা কাপড় কেচেছিলাম, সেগুলো জড়ো হয়ে আছে, সেগুলো গুছাবো। তো তারপরে চা নিয়ে বসে পড়েছি। একটা ভাবলাম বিস্কুট খাই, তো একটা বিস্কুট দিয়ে একটু চা খেয়ে নেব। তো বন্ধুরা প্লিজ আমার পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভিডিও দেখছো কন্টিনিউ অথচ সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই আমার পাশে থেকো। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি তোমরা মনে করো যে তোমাদেরকে সাবস্ক্রাইব আমি করিনি, কোনো কারণবশত ভুলে গেছি বা কিছু, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের পরিবারে চলে যাব। তো কিছু জামা কাপড় আছে, ওগুলো গুছিয়ে নেব, তারপরে ভিডিওটা শেষ করবো, আর ভিডিওটা বেশি বাড়াবো না। তো ভাবছিলাম তোমাদের সাথে একটু গল্প করি, কিন্তু যেহেতু আমি ভয়েস দিই ওই জন্য গল্প করলে তো তোমরা পরে সেটা শুনতে পারবে না, ভয়েসটা আমি কেটে দিই। ওই জন্য ভাবলাম যে থাক, আর কোনো গল্প আর তোমাদের সাথে শেয়ার করব না, পরে যখন ভয়েস দেবো, যখন যেটা মনে থাকবে তখনই সেটা বলবো। আর যেহেতু আমার ঘরে আলনা নেই, ওই জন্য সব জামা কাপড় গুছিয়ে শোকেসের মধ্যে ভরে রাখতে হয়। তো সব এক এক করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, অবশ্যই আমার পাশে থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, একঘেয়েমি হয়েছে কিনা। তো কৃষ্ণনগরে বারোদোলের মেলা বসেছে, কৃষ্ণচন্দ্র রাজার ওখানে বাড়িতে বারোদোলের মেলা হয়, ওটা এক মাস ধরে হয়, এবার 1.5 মাস ধরে হবে। তো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। আমরা একদিনও যাইনি, যেহেতু আমাদের বাড়ির পরিবেশটা এখন খুব একটা ঠিক নেই, ওই জন্য। তো বন্ধুরা টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো। টাটা।